শ্রী শ্রী দাদার লেখা একটি সঙ্গীত। না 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 মোরা তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না। না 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 মোরা তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না। না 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 মোরা তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না। জীবন পথে চলায় কভু খান্তি দেব না, জীবন পথে চলায় কভু খান্তি দেব না। তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না। না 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 মোরা তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না। না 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 মোরা তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না। প্রবৃত্তি জাল ছিন্ন করে চলবো দয়াল তোমায় ধরে, প্রবৃত্তি জাল ছিন্ন করে চলবো দয়াল তোমায় ধরে। রিপুর বাঁধন ছিঁড়ে তোমায় করব আরাধনা, রিপুর বাঁধন ছিঁড়ে তোমায় করব আরাধনা। তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না। না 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 মোরা তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না। তোমায় ভালোবেসে সবাই করব আপন ভবে, ব্যথায় কাতর হয়ে ধরায় কেউ নাহি আর রবে। তোমায় ভালোবেসে সবাই করব আপন ভবে, ব্যথায় কাতর হয়ে ধরায় কেউ নাহি আর রবে। তোমার আশীর্বাদে মোরা ভাঙবো এবার ভয়ের কারা, তোমার আশীর্বাদে মোরা ভাঙবো এবার ভয়ের কারা। আনবো মুক্তি বাঁধন হারা সেই তো সাধনা, আনবো মুক্তি বাঁধন হারা সেই তো সাধনা। তোমার পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না। না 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 মোরা তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না।
চলবো অবাধ আনন্দেতে দ্বন্দ্ব দ্বিধা নাই, তোমার দয়ার অভয় পরশ সদাই যে গোপায়। চলবো অবাধ আনন্দেতে দ্বন্দ্ব দ্বিধা নাই, তোমার দয়ায় অভয় পরশ সদাই যে গোপায়। মরণ শাসন ঘুচিয়ে দেব তোমার সেবায় ব্রতী রব, মরণ শাসন ঘুচিয়ে দেব তোমার সেবায় ব্রতী রব। তোমার কথাই বলবো মোরা এই তো প্রার্থনা, তোমার কথাই বলবো মোরা এই তো প্রার্থনা। তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না, না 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 মোরা তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না। না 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 মোরা তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না। না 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 মোরা তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না। joyguru. উপস্থিত প্রতি প্রত্যেককে আমার আনন্দিত joyguru জানাই এবং শ্রদ্ধেয় সুশীল চৌধুরীদা, যিনি এই অভাগাকে আজকে পরম দয়ালের অমৃতরস যেটুকু বলার সুযোগ করে দিয়েছেন, তার কাছে আমি কৃতজ্ঞ। joyguru, joyguru দাদা, joyguru.
joyguru, joyguru. অভাগা নন, আপনি খুব সৌভাগ্যবান। ঠাকুর দয়া করে তো আপনার জীবনকে পরিপূর্ণ করেছেন। তিনি সত্যি ওই যে আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে দাওনি, যা দিয়েছ তার অযোগ্য ভাবিয়া কেড়েও তো কভু নাওনি। আমি হয়তো অকৃতি মানে করা হয় না, তাই পাওয়াটাও তেমনতর হওয়া স্বাভাবিক নয়, তবু তিনি দেন, দয়া করে দেন। আমাদের জীবন কেমন ছিল আমরা তো অনুভব করি, আপনিও অনুভব করেন। আর আজকে যে জীবন পেয়েছেন পরমপিতা আপনাকে যতটুকুই পারেন পরিপূর্ণ করেছেন। সব সত্তার আপুরণী পুরুষোত্তম তারে বলে, ব্যর্থ হলে তোমার জীবন সফলতা ধারণ ছিল। আপনার জীবন সার্থকতার দিকে তিনি এগিয়ে গিয়েছেন, তাই সৌভাগ্যবান। আর সত্যি আমার সৌভাগ্য। আমার সুকন্যা মা একটা পোস্ট করেছে joyguru গ্রুপে, আমি সেটা পড়ছিলাম, গান শুনছিলাম আর পড়ছিলাম যে শ্রী বরদার কথা, এক মুসলমান ভক্তের কথা, যে তার হাতটাকে ঠাকুর সোজা করে দিলেন। শেষে শ্রী পিতৃদেব কি বলছেন সেই কথাটা আমি একটু পড়ি, যে আমরা সত্যি কত সৌভাগ্যবান।
নিজের দেহকে নির্দেশ করে শ্রী শ্রী পিতৃদেব বললেন, আমার হাত, আমার পা, আমার দাঁত, আমার চুল, এরা কেউ আমার কথা শোনে না, কেউ আমার নয়, সবই ঠাকুরের, তাই ঠাকুরের কথা শোনে। ছোটকাল থেকেই আমি এটা লক্ষ্য করে আসছি। এজন্য ছোটকাল থেকে আমি ভেবে রেখেছি সব ঠাকুরের। আমার ঘর, আমার বাড়ি, আমার বিষয়, আমার স্ত্রী, আমার ছেলে যখন ভাবি তখনই দুঃখের, যখন ভাবি বাড়ি, ঘর, স্ত্রী, পুত্র সব ঠাকুরের, তখনই।